তো হয়ে গাইস, কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকে আমরা আগুনের ARSENAL-এর চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে ভাই আগুনের ARSENAL-এর ভিতর থেকে যেই গান পাবো সেই গান দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। তো চলো গাইস, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বিরক্তিতে নেমে গিয়েছি। আর ভাই এইখানে কতগুলো এনিমি নামছে ভাই, আমি কি বাইচা থাকতে পারবো বুঝতেছি না ভাই, এতগুলো এনিমি কেন ভাই? এত সমস্যা নেই, এতগুলো এনিমি যদি একটা করে গান নাই গানই তো শেষ হয়ে যাবো। আচ্ছা কোনো সমস্যা নেই, ওরে মাইরা পরে আবার ওই গানটা ফিরাই নেবো। চলো ভাই এখানে একটা গান আয় রে ভাই, ওই চলো ভাই এখানে কিন্তু গরজা পাইয়া গিয়েছি। দেখি একটু লং এ গিয়ে এবার যে যাত্রা দিতে পারি কিনা। চলো একটা দুইটা খাইছি অলরেডি, দুইটা খাইছি। চলো ভাই এখানে কিন্তু আরো এনিমি আছে, দাঁড়াও আমার এমনটা নেই। আচ্ছা উজির কাজে আসবে, উজি যদি সামনে এনিমি, এই যে এটারে যদি উজি দিয়ে মারি তাহলে কেমন হয়? উজি দিয়ে খা, আরে শিট আবার খা। ও ভাই সনিয়া অনা গেছে ভাই, মারিস না ভাই আবার। ওরে ভাই বাইসা গেছি ভাই, দেখছো ভাই আমার উজি লড়ে চলে আইছিল ভাই, এটা কোনো কথা? আচ্ছা সমস্যা নেই, দেখি এইদিকে আরো এনিমি আছে, ওই দেখো ফাইট করতেছে। আচ্ছা ওই দেখা নাকি দেখি, এই জায়গায় তো এনিমি নাই ভাই, ফাইট করলো কোন জায়গায়? হ্যাঁ এলশিপ করে, এই যে ভাই এলশিপ করে আছে, বাট ওটা তো মারতে পারবো না মনে হইতেছে না, ওটা মারতে পারবো। চলো ভাই আমরা আগে লুটপাট করে নেই। আর এইখানে কিন্তু আমরা দেখতে পারছি একটা এডাব্লিউএম আছে আর একটা হচ্ছে গ্রোজা আছে। তো এইটা দিয়েই ভাবছি যে খেলবো ভাই, কি বলো এটা দিয়ে খেললে হবো কি? এডাব্লিউএম দূরে থেকে একটা টোকা দিলে পরে আর কাছে থেকে মনে করো যে একটা টোকা দিলে তাই মরে যাবো, এই কারণে ভাই এডাব্লিউএম আর হচ্ছেন গ্রোজাটা নেওয়া হয়েছে। এই যে সামনে একটা এনিমি আছে ভাই, কোন জায়গা? এই যে টাওয়ারের উপর এনিমি মনে হয়, চাই টাওয়ারের উপর। আচ্ছা ভাই মাথাটা বাইর কর, তোরে জাস্ট খাইছি, দাঁড়া তুই আমারে মারছিস না, তোর মাথার খুলি আজকে উড়িয়ে দেবো। চলো ভাই এখানে কিন্তু আমরা হেডশট মেরে পাঁচটা কিল দান করে ফেলেছি। না গাইস পাঁচটাই হেডশট না, আবার ভাই মনে হয় যে পাঁচটাই হেডশট, মানে পাঁচ নাম্বার কিলটা হেডশট দিছি, এই কারণে বলতেছি পাঁচ নাম্বার কিলটা হেডশট দিয়ে দান করে ফেলেছি। এদিকে আরো এনিমি আছে ভাই, পিছে দুইটা এনিমি দেখছি ভাই, পিছে দুইটা এনিমি ভাই, ম্যাপে দেখা গেছে। আচ্ছা আমি তো এই টাওয়ারের উপর যাই তাহলে হয়তো একটু ভালো। এ ভাই মারিস না ভাই, ভাই আমার হেল্পের অবস্থা কি করছে ভাই, এটা কোনো কথা ভাই? আমি এনিমি খুঁজে পেলাম না, আর দে এইখানে এই চারটাই। আচ্ছা দাঁড়াও, ওই যে ওই উপরে মেবি আছে। আচ্ছা এই সাইডে একটা নামতেছে, এটার আগে কিলার দিয়ে নেই, এইটার একটা হেডশট, বাট হেডশট লাগলো না। আচ্ছা সমস্যা নাই, দেখি ওই যে উপরে একটা আছে, ওই উপরেটাই খেয়ে নেই। ওই উপরের প্লেয়ারটা অনেক জ্বালাতন করতেছে ভাই, থার্ড পার্টি হইতে পারে। আচ্ছা একটা শট আর একটা গোরজা দিয়ে, এই যে এইভাবে মারার জন্য ভাই এই গোরজা আর হচ্ছে এডাব্লিউএম নিয়েছিলাম, বুঝছো ভাই, মানে এটার কম্বিনেশন খুবই ভালো চালানো যায় আর কি। তো চলো এইখানে কিন্তু আর কোনো এনিমি টেনিমি নাই মনে হচ্ছে। চলো ভাই আমরা আর এক জায়গায় চলে যাই, বিরক্তির ভিতরে দেখি। আর এইখানে কিন্তু চলে আসি, দেখি ভাই একটা এনিমি আছে, এটারে একটা, ও ভাই একটা লাগছে, বাট আমারও কিন্তু পুরো বারোটা বাজাই দিয়েছে। আচ্ছা একটা মেডি মেরা নেই, একটা মেডি মাইরা তারপরে রাশ দেবো ভাই। ওই আসতেছে নাকি, আমরা উপরের দিকে উঠা যাই।
উপরের দিকে উঠা যায়। চলো ভাই তুই আয়, ফায়ার দে, ফায়ার দে, ফায়ার দে, তোর হেডশট মারবো, ফায়ার দে। এই আলার ফায়ার দিল না কে ভাই, এটা কোনো কথা? ওই ফায়ার দিল না কেন? আচ্ছা সমস্যা নাই, ও ওই ঘরের ওই দিক থেকে বের হয়ে আসবে। এই যে বের হয়েছে একটা এ ডাব্লিউ এর টুকা আর একটা গরজার টুকা। এন্ড দান ভাই মারিস না ভাই, কই থেকে মারে রে ভাই, এইখানে তো ওয়ালও মারা যায় না ভাই। আচ্ছা একটা মেরি মেরে নেই ভাই, ওই যে ওই সাইডে আছে ভাই, আমি এখন এইখান থেকে নামবো কিভাবে? আচ্ছা দেখি এই সাইড দিয়ে ভাই, মারিস না, শেষ রে ভাই, কি অবস্থা করছে। এত নির্যাতন করলে কেমনি হয় ভাই, একটু সারসুদ দিয়ে খেল, তোরও সারসুদ দেবো, সমস্যা নাই, সেটা তো বলতে হবে যে সারসুদ দিয়ে খেলতে হবে, এরকম করে নির্যাতন করলে কেমনে হইব? আচ্ছা এইদিকে আর একটা নেমে চলে আসছে ভাই, ওয়ালটা পর। আরে নেট খারাপ রে, এই এমন সময় নেট খারাপ থাকলে কেমন না বলো ভাই, তোমরাই বলো ভাই, এমন সময় যদি নেট খারাপ দেয় তাহলে কেমনটা লাগে। আচ্ছা এখানে কোনো মতো প্যাক করে আগে চোপার মেরিটা মাইরা নেই। আচ্ছা এই দিকটা ফাঁকা আছে, এই দিক থেকে ওয়াল ওয়াল, চলো ভাই আগে পালাই যাই ভাই, ও ওয়াল ফাটাচ্ছে। আচ্ছা আমার কাছে তো মনে হয় ওয়াল ফাটানোর একটা ই আছে, গ্যারেন্ট আছে, দেখি এইটারে মারতে পারি কিনা। এটারে মাইরা সোজা ঘরের ভিতর ঢুইকা যাবো, একটা ওয়াল, একটা ওয়াল মাইরা। ও ভাই গাড়ি চলতেছে ভাই, এখানে গাড়ি চলতেছে, এই যে গাড়ি মনে হইতেছে দেশে, ওই রে গাড়ি দেশে। চলো ভাই এখানে এটা মেডি করে নেই ভাই, বাইচে গেছি ভাই। গাড়ি গাড়ি বাবা thank you দেওয়া উচিত ভাই, thank you. আচ্ছা উপরে একটা এনিমি আছে না, দাঁড়াও গাইস একটু রিল্যাক্সে খেলতে হইব। এই যে এই যে উপরেটা ঠেলা দিছে, বাট কই গেল ভাই, কই গেল এটা, এটা কই গেল ভাই, এটা হারাই গেছে। আর এই গাড়ি বাবা মানে কি কইতাম ভাই, গাড়ি বাবা খুবই ডিস্টার্ব করে ভাই গেমের ভিতর। এই যে এই পোলাটা হুদাই মায়ের খাইলো গাড়ি বাবার কারণে। আচ্ছা এই গাড়ি বাবা তো উপরে মেবি, দাঁড়াও গাইস আমি এলশিপ ঘরে যাবো না কি বলো, এলশিপ ঘরে যাই। এই এলশিপের ভিতরে ঢুইকা দেখি এইখানে এই যে চলে আসছে একটা গাড়ি বাবা, এই যে একটা শট, ইস ভাই মিস হয়ে গেল। আচ্ছা সমস্যা নেই, দেখি এটা ভাবলাম যে একটা টুকি লাগলো না ভাই, গরজা দিয়ে মারাই চাই ভাই। চলো ভাই মরে গেছে অলরেডি কিন্তু। আর এইখানে কিন্তু আছে আমাদের মনস্টার ট্রাক বাবা, আর এই বাবা কিন্তু অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছে। আচ্ছা ওই কি নামছে নাকি ভাই, ওই ঘরের উপরে আসবো। ও ভাই খুশির খবর ভাই, ও মৃত্যুর সংবাদ নিয়ে আসতেছে। আচ্ছা আসো, তোমার মৃত্যুর সংবাদ আমি লেখা দিতেছি। আসো রে ভাই আসো, টাইম ওয়েস্ট করো কেন, আসো। হ্যাঁ এই যে খাও, চলো ভাই, ওরে কিন্তু মৃত্যুর চিঠা লেখা দিছি, ও কিন্তু এখন লবিতে চলে গেছে। এখন আরেক দিকে মারলো ভাই, কোন দিক থেকে মারছে এটা কিন্তু আমি বুঝি নাই, জাস্ট ওয়ালটা মারছি এই কারণে। আচ্ছা আমরা একটা মেডি পেয়ে চাই, দেখি আর কোনো এনিমি টেনিমি সামনে আছে কি না। সামনে তো আর কোনো আওয়াজ টাওয়াজ আসে না ভাই, কি কও, এদিকে কি আর আছে? মনে হয় না তো এদিকে আর আছে, দেখি নাই বা দেখি এদিকে তো আর কোনো এনিমি থাকার কথা না ভাই। এতক্ষণ ফাইট করলাম, একটা হলো সামনে আয় রে ভাই। চলো ভাই আমাদের কিন্তু দশটা কিল হয়ে গিয়েছে। আর ওইখানে মনে হচ্ছে একটা এনিমি, না গাইস এইখানে কোনো এনিমি নাই। এইখানে দেখি এই যে ভাই গাড়ি বাবা দেখছো ভাই কি লাগাইছে ভাই, ভাই নিচ থেকে উপর, নিচ থেকে উপরে এসে আর দেখো ভাই গাড়ি বাবার সব চরণ আচরণ দেখো ভাই। আচ্ছা এই যে সুপার মেডির এইখানে মানে সুপার মেডি বলতেছি গাইস, এটা সুপার মানে ভাই মাথাটা পুরো পাগল হয়ে গেছে গো ভাই। সুপার ইয়ারড্রপ বলবো ভাই, সুপার মেডি বলতেছি ভাই, কি দিয়ে কি বলতেছি কিছুই বুঝতেছে না। আচ্ছা এই মস্টার মস্টার টাকটা যদি ফাটাইতে পারতাম ভাই অনেক খুশি হইতাম ভাই। এই মস্টার টাক তো অনেক ডিস্টার্ব করতেছে ভাই, পুরো ম্যাচ মনে করো যে লুইটা খাইতেছে একাই। আচ্ছা আমরা নিচের দিকে যাই, ওই একটা দুই ঠেলা মারে। আচ্ছা এইদিকে একটা নিম আছে, যদি হেডশট একটা মারতে পারি, হেডশট চলো ভাই মেরা দিছি। এই মস্টার টাক বাবা ভাই অনেক ডিস্টার্ব করতেছে ভাই, যারই সামনে পাইতেছে তারই ঠেলা দিতেছে ভাই। আচ্ছা উপরে আরেকটা এনিমি আছে না, উপরে আরেকটা এনিমি আছে। চলো ভাই আমরা একটু সামনের দিকে যাই। এদিক থেকে কিন্তু লুটপাট, এই যে আমাদের এ স্নাইপারের অ্যামো পেয়ে গেছি। দেখা যাক এইদিকে আর কোনো এনিমি টেনিমি পাই কিনা। আচ্ছা ভাই এই যে একটা এনিমি এইদিকে চলে আসে, দেখি এইদিকে একটা এনিমি আছে। আচ্ছা ওরা তো গাড়িটা এক শট দিছে, আর এক শট দিলে মেবি গাড়ি ফাইটে দিব। আচ্ছা ওই নাইমে গেছে, সমস্যা নাই, তুমি নামো, তোমার মরণের চিঠি কি লিখে দেবো দেখি। এই যে একটা টুকি, এই যে শিট, রাশটা দিয়া দেই, কি বলো রাশটা দিয়া বাসটা দিয়া দেই। এই যে এ ভাই ভাই ও কি করছে ভাই, মার মার ভাই, এটা কি হইলো ভাই, এটা কোনো কথা ভাই? কার মরণের চিঠি ভাই কে লেখা দিল ভাই, এটা কোনো কথা? ভাবছিলাম ওর মরণের চিঠি হাটে ধরাই দিব, আর ও ভাই আমার এই লবিতে পাঠাই দিছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। বাই বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।